আজকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। প্রচণ্ড দাবদাহ কিংবা এক্সারসাইজ, ঘাম হওয়াটাই খুবই স্বাভাবিক। আবার এমন অনেকেই রয়েছেন যারা বাকিদের তুলনায় বেশি ঘামেন। এই ঘামের কারণে কি ওজন কমছে? ওজন কমানোর জন্য অনেকেই স্টিম রুমে কাটান। সত্যি কি অতিরিক্ত ঘাম ওজন কমার লক্ষণ? পুষ্টিবিদদের মতে প্রাকৃতিকভাবে ঘাম শরীরের তাপমাত্রা ঠিক রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ঘামের সঙ্গে শরীর থেকে প্রচুর জল বেরিয়ে যায়, এর জন্য দ্রুত ওজন কমে এমন কিন্তু নয়। যদি ওজনের হেরফের দেখা যায় সেটা অস্থায়ী, এর ফলে স্থায়ীভাবে ওজন কমছে না। জলপানের সাথে সাথে ওজন আবার আগের জায়গায় ফিরে আসে। সুতরাং ঘাম বেশি হলেই যে ওজন কমছে এমন কোনো ভিত্তি নেই। ওজন কমার সঠিক উপায় নিয়মিত এক্সারসাইজ, তার সঙ্গে সঠিক ডায়েট। আজ এই পর্যন্তই থাক বন্ধুরা, নমস্কার।